আজকে হচ্ছে গরুর মাংস রান্না করব। তো আমরা আজকে গরুর মাংস রান্না করব। ফার্স্টে পেঁয়াজ দিয়ে দিতেছি। যারা কাঁচামরিচ দিতেছেন কষানোর পর হচ্ছে কাঁচামরিচগুলো দিয়ে দিলে হবে। এখন হচ্ছে এলাচ, দারচিনি, তেজপাতা পরিমাণ মতো। এখানে আদা ও রসুন বাটা দুইটা একত্রে করা আছে, আপনারা আন্দাজ অনুযায়ী দিয়ে দিবেন। গরুর মাংসতে একটু আদা রসুন বাটা বেশি লাগে। তারপর হচ্ছে লবণ দিয়ে দিব, স্বাদ অনুযায়ী আপনারা লবণ দিয়ে দিবেন। এখানে হচ্ছে এক চা চামচ আমি জিরার গুঁড়ো দিয়ে দিতেছি, আমাদের জিরা বাটা নেই তাই। এটা হচ্ছে সব মশলা যে একত্রে গুঁড়া করে ওইটা। তারপর আমি মরিচ গুঁড়া দিয়ে দিতেছি পরিমাণ মতো। এখানে হলুদ দিয়ে দিব। আর যারা হচ্ছে ধনিয়ার গুঁড়া খান তারা ধনিয়ার গুঁড়া দিয়ে দিবেন, অনেকে আছে ধনিয়ার গুঁড়া খায় না, তো এখানে হচ্ছে দিয়ে দিলাম। তারপর হচ্ছে তেল দিয়ে দিব। এটা হচ্ছে মিশিয়ে নিব। পুরোটা মেশানোর পর হচ্ছে পাঁচ মিনিটের মতো ঢেকে রাখবো। অফ করে তো কিছুক্ষণ নাড়ার পর হচ্ছে মিশিয়ে নেবেন ভালোভাবে। মিশানোর পর হচ্ছে আপনারা পাঁচ মিনিট ঢেকে রাখবেন, যেহেতু এটা মেখে বসাচ্ছি। সো আমার পাঁচ থেকে দশ মিনিটের মতো হয়ে গেছে। আমি এখন এটা হচ্ছে চুলার মধ্যে বসিয়ে দিব। বসানোর পর এটার মধ্যে হালকা একটু পানি দিয়ে দিব কষানোর জন্য।
এটা হচ্ছে বসানোর পর ফার্স্ট নাড়া দিলাম।
এই ভয়েস কি তুমি লাগাইবা নাকি এটাই দিবা?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে অল্প একটু পানি দিছিলাম তো পানি আর একটু বাড়ছে, হচ্ছে কষানো হচ্ছে। দেন এটা কষানো হয়ে গেছে প্রায়। তারপর হচ্ছে আলু যেগুলো ছিল আলুগুলো দিয়ে কষানো শেষ। এখন আমি হচ্ছে পানি দিয়ে দিব। যেহেতু গরুর মাংস, আপনারা একটু পানিটা একটু বেশি দিবেন যেন সিদ্ধ হয়। ঝোলটা একটু শুকায় ফেলবো, সো আগুনটা বাড়ায় দিব। দেন আমাদের গরুর মাংসের রেসিপি রেডি হয়ে গিয়েছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।